আসসালামু আলাইকুম। পালং শাক দিয়ে শুটকির ঝোল recipe. ভিউয়ার্স, আমি এক আটি পরিমাণ পালং শাক কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং একটি কড়াইয়ের মধ্যে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। কমপক্ষে তিনবার শাকগুলোকে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি, দশটি কাঁচামরিচ কুচি এবং ছয় থেকে সাতটি শুটকি। আপনারা এখানে যে কোনো ধরনের শুটকি দিতে পারেন। ভিউয়ার্স, আমি শুটকিটা একটু পরে এড করব। প্রথমে আমি পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে আমি পালং শাকগুলোকে মেখে নেব। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব প্রায় এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি প্রায় এক কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেটাই দেবেন। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব যেন শাকগুলো একটু নরম হয়ে যায় বা সফট হয়ে যায়। দেখুন, আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শুটকি। শুটকি দিয়ে আমি আরেকটু সবজিগুলোকে বা শাকগুলোকে মেখে নেব। সবগুলো উপকরণ মাখা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি আমার এই গ্লাস দিয়ে এক গ্লাসের একটু কম পরিমাণ পানি। যেহেতু শাকের মধ্যে এমনিতেই পানি চলে আসে, তাই আমি এখানে একটু পানির পরিমাণটা কমই অ্যাড করলাম। আর আমার আজকের শাকের মধ্যে যেহেতু হালকা ঝোল থাকবে। ভিউয়ার্স, ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে বিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, ফিরে এলাম দশ মিনিট পর। এ পর্যায়ে আমি শাকগুলোকে আরও একটু নেড়ে চেড়ে নিলাম। ওপরের অংশগুলো নিচের দিকে, নিচের অংশগুলো উপরের দিকে, এরকম করে আমি শাকগুলোকে আরেকটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে আরও দশ মিনিটের মতো জাল করে নেব বা সিদ্ধ করে নেব। ফিরে এলাম আরও দশ মিনিট পর। ভিউয়ার্স, দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমি একটু ঝোল রেখেছি, আপনারা চাইলে ঝোলের পরিমাণটা একটু কমও রাখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।